দালাল দেন না মেডিকেল ছবি মিয়া, দালাল মুক্ত মেডিকেল করেন।
তো এই অ্যাম্বুলেন্স ড্রাইভাররা বলে দালালি করে।
অ্যাম্বুলেন্স ড্রাইভার নাম বেচছে, অ্যাম্বুলেন্সে চালায় দুইজন, লোক হয়েছে সাতজন আটজন, গাড়ি স্ট্যান্ডিং ধরতে হয় না, এটা হচ্ছে দালাল।
তো।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে দালালদের অত্যাচারে অতিষ্ঠ রোগী ও রোগীর স্বজনরা। পাঁচশো শয্যার এই হাসপাতালটিতে কুমিল্লা সহ কুমিল্লা জেলার আশেপাশের ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর জেলার সাধারণ মানুষ, যাদের বেশি টাকা দিয়ে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করার সামর্থ্য নেই, তারাই কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। এখানে দশ টাকা টিকিট কেটে ভালো ডাক্তার দেখানো যায়। বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে বসেন। সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চিকিৎসকরা একাধারে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। এই হাসপাতালটি আগের চেয়ে চিকিৎসা সেবার মান উন্নত করেছে। আগে এই মেডিকেল কলেজ হাসপাতালটিতে পরীক্ষা নিরীক্ষার সকল যন্ত্রপাতি ছিল না, উন্নত যন্ত্রপাতিও ছিল না। এখন বর্তমানে এই মেডিকেল কলেজ হাসপাতালটিতে সবচেয়ে উন্নত মানের যন্ত্রপাতি এবং চিকিৎসা সরঞ্জাম রয়েছে। হাসপাতালের বাইরে এখন কোনো পরীক্ষার জন্য যেতে হয় না। যদিও নির্দিষ্ট সময়ের পর হাসপাতালের পরীক্ষা নিরিক্ষা বন্ধ থাকে। বিকেলবেলা প্রাইভেট হাসপাতালে রোগীরা পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তারপরেও এই হাসপাতালটিতে ডায়াগনস্টিক সেন্টারের দালাল এবং অ্যাম্বুলেন্সের দালাল হাসপাতালের আনাচে কানাচে প্রতিটি কক্ষে বিচরণ করে। দালালরা রুগীদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, ভালো পরীক্ষার নামে প্রলোভন দেখিয়ে, কম টাকায় পরীক্ষা করানোর নামে প্রলোভন দেখিয়ে রুগী ও রুগীর স্বজনদেরকে ভাগিয়ে নিয়ে যায় নিয়ে যায় হাসপাতালের বাইরে। সেখানে নিয়ে প্রাইভেট ক্লিনিকে রুগীদেরকে পরীক্ষা নিরীক্ষা করিয়ে দ্বিগুণ তিনগুণ টাকা আদায়ের অভিযোগ রয়েছে। অথচ যেখানে হাসপাতালের এই যে দেখা যাচ্ছে যে কাউন্টার, এই কাউন্টারে কম খরচে মাত্র আড়াইশো টাকায়, দুইশো থেকে আড়াইশো টাকায় এক্স রে দুই হাজার টাকায় সিটি স্ক্যান, এমআরআই সব বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বাইরের তুলনায় অনেক কমে, এক্স রে সহ রক্ত পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা যায়। একটু ধৈর্য ধরলেই, একটু অপেক্ষা করলেই হাসপাতালে ভালো চিকিৎসা পাওয়া যায়। তবে কিছু অভিযোগ রয়েছে এই হাসপাতালটিতে, সেটা হলো এক্স রে ডিপার্টমেন্টে পরীক্ষা করে একজন সুইপার, এখানে একজন ভালো টেকনোলজিস্ট বা ভালো টেকনিশিয়ান নাই। এক্স রে ডিপার্টমেন্টে যিনি আগে পরীক্ষা নিরীক্ষার দায়িত্বে ছিলেন দেলোয়ার সাহেব, উনি অবসরে গিয়েছেন। অবসরে যাওয়ার পরে অদ্যাবধি গত ডিসেম্বরে অবসরে যাওয়ার পর থেকে অদ্যাবধি কোনো লোক নতুনভাবে নিয়োগ হয়নি, যার কারণে হাসপাতালের আউটসোর্সিংয়ের সুইপার দিয়েই এই এক্স রে ডিপার্টমেন্ট পরিচালিত হচ্ছে। আজকে সরেজমিনে গিয়ে দেখা গেছে হাসপাতালের এই এক্স রে ডিপার্টমেন্টের সামনে সিরিয়াল, প্রচুর লোক। এই এক্স রে রুমের সামনে প্রচুর লোক সকাল থেকে সিরিয়াল ধরে অপেক্ষা করছে। এই হাসপাতালে প্রচুর অসহায় রুগী এবং যেই রুগী আশেপাশে হাসপাতালগুলোতে বা উপজেলা পর্যায়ের হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া সম্ভব হয় না, তখন এই হাসপাতালে ওই রুগীগুলোকে, ক্রিটিক্যাল রুগীগুলোকে স্থানান্তর করে, যার কারণে জেলা পর্যায়ের এই হাসপাতালটিতে ধারণ ক্ষমতার চেয়েও অধিক রুগী সব সময় থাকে।
কয়েকদিন আগে এখানে না দালাল মুক্ত করছে, তো এখানে দালাল আইব করতে গিয়ে অ্যাম্বুলেন্স ড্রাইভার এই জায়গায় যে সহযোগিতা করে, যে হেল্প করে, দেড় ঘন্টা দুই ঘন্টা লাগায় শুধু একটা ওই রুগীটা নেওয়ার জন্য একটা স্টেশনে ফাইনা টোয়াইয়া দমুরিয়ে দিত। এই অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা লইয়া যায়, সেবা দেয়, সেবা দেয়।
ভাই আপনি সত্য কথা বলেন না, মিথ্যা কথা বলেন।
এটাকে অ্যাম্বুলেন্স ড্রাইভার হেল্পারের কি দোষ আছে নাকি? দোষ কার? যে তারা ওই লেবেল লোক, যে তারা হেতারা দোষ, হেতারা ডাক্তাররা না কইল
মহিলা দালালি করে ভাই, মহিলা
আচ্ছা, আপনাদের এমনি অ্যাম্বুলেন্স ড্রাইভাররাও নাকি দালালি করে, এটা কি?
অনেক ভালো। আর এম কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাম্বুলেন্স ড্রাইভারের মতন
না ছিল, যারা ছিল তারা সাজা হয়ে গেছে।
মহিলা দালালি করে কোন জায়গা মহিলা
ভালো ভালো কোনো লোক, কোনো ড্রাইভার হেল্পার কোনো জায়গায় কোথাও নাই।
এমনি আপনাদের অ্যাম্বুলেন্স ড্রাইভারদের মধ্যে দালাল আসেনি?
না, নাই নাই নাই।
নাই।
দালাল মুক্ত অ্যাম্বুলেন্স ড্রাইভার।
তবে হাসপাতালটিতে জনবল সংকটের কথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এখানে এক্স রে ডিপার্টমেন্টে, এমআরআই, রেডিওলজি ডিপার্টমেন্টে যে পরিমাণ ডাক্তার, টেকনোলজিস্ট টেকনিশিয়ান থাকার কথা তা নেই, যার কারণে রুগীদেরকে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, কষ্ট করে পরীক্ষা করতে হয়।